আমি এই কথা বলেই শেষ করছি। ওমা আলী।
এ পর্যায়ে আমাদের সম্মুখে সংগ্রামী বক্তব্য রাখবেন উলামা পরিষদ পাবনা জেলা শাখার উপরে ভালো মানুষের আগমন হয়েছে, বলে ঠিক না ঠিক? বিশ্ব মানবতার মুক্তির নূর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছে, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো মানুষ উলামায়ে কেরাম, ঠিক কিনা? এই উলামায়ে কেরামের প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম শরীয়তের ইঞ্জিনিয়ার। এই যে বড় বড় বহুতল বিল্ডিং দেখতেছি, ইঞ্জিনিয়ারের প্ল্যান ছাড়া হয় নাই, তার মানে ঠিক কিনা? শরীয়তের ইঞ্জিনিয়ার উলামায়ে কেরামের প্ল্যান ছাড়া দ্বীনের কোনো কাজ।
সমস্ত আস্তানাগুলো বন্ধ করতে হবে। অতি সত্বর টঙ্গীর ইজতেমার মাঠে যারা নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তিন নম্বর কথা, আমাদের পাবনা জেলার তাবলীগের যে মার্কাজ আছে, আজ থেকে আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন করতে চাই, এই তাবলীগের মার্কাজটাকে কোন সন্ত্রাসীদের ঘাঁটি বাস্তবায়নের জন্য আমরা ব্যবহার করতে দেব না, দেব না, দেব না। অবিলম্বে এই মার্কাজকে পাবনা জেলার ওলামায়ে কেরামের তৌহিদি জনতা এবং দিনদার সাধারণ তাবলীগের সাথী ভাইদের কাছে অতি সত্বর তা হস্তান্তর করে তাবলীগের কাজ সুন্দর সুন্দরভাবে যেন করতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ পাবনা জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা রকিবউদ্দিন সাহেব, জনাব হযরত মাওলানা রকিবউদ্দিন সাহেব।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলেই বিগত সতেরো সন থেকে নিয়ে চব্বিশ সন পর্যন্ত বাংলাদেশে সাদিয়ানি নামধারী সন্ত্রাসী সংগঠনের দ্বারায় টঙ্গীর ময়দান সহ বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানাতে সন্ত্রাসী কর্মকাণ্ডের দ্বারায় আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের ভাইদেরকে।